অনেকে আছে অনলাইনে ইনকাম করতে চান, তো আজকের ভিডিওটা দেখে পার রেফার প্রতি পঞ্চাশ টাকা এবং কি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বিশ টাকা করে কিন্তু সবাই পেয়ে যাবেন। তো কাজটা কিভাবে করবেন চলুন সেটাই দেখাই দিই। তো এই পোস্টার নিচে দেখবেন একটা অফার লিঙ্ক দেওয়া আছে, দেন এই লিঙ্কটার উপর একটা ক্লিক দিবেন। দেন লিঙ্কের উপরে ক্লিক দিলে আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে যে কোডটা দেওয়া আছে ইনভাইট কোড, এটা কপি করে নেবেন। তারপর এখান থেকে ডাউনলোড অ্যাপসে দিবেন। দেন তারপর এখান থেকে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটিতে প্রবেশ করবেন। দেন অ্যাপটিতে প্রবেশ করার পর এখান থেকে দুইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, একটা জিমেল দিয়ে একটা নাম্বার দিয়ে। আপনাদের যেটা প্রয়োজন সেটা দিয়ে দেবেন। দেন তারপর এখান থেকে
যেই ইনভাইট কোডটা কপি করতে বলছি সেটা এখানে পেস্ট করে দিবেন ইনভাইট কোডের জায়গায়। দেন তারপর আপনাদের ফোনে থাকা জিমেল দিয়ে দেবেন অথবা নাম্বার যেটা দেন সেটা এখান থেকে দিয়ে দেবেন।
দেন তারপর ইউজার নেমের জায়গায় ছোট হাতের আপনারা নাম লিখে কিছু সংখ্যা বসাই দিবেন, ইউজার নামটা হয়ে যাবে। দেন তারপর স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। যদি আপনাদের নাম দিয়ে পাসওয়ার্ড দিতে চান প্রথমে বড় অক্ষর দিয়ে তারপর কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন নামের শেষে, দেখবেন পাসওয়ার্ডটা হয়ে গেছে। তারপর এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক দিবেন। আর ক্রিয়েট অপশনে ক্লিক দিলে আপনারা এখান থেকে এটা মিলিয়ে নেবেন। এটা মিলিয়ে নিলে এখান থেকে টিক চিহ্ন উঠে গেলে আপনাদের এটা মনে করবেন যে হয়ে গেছে। তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখান থেকে স্টার অপশনে ক্লিক দিবেন। স্টার অপশনে ক্লিক দিলে স্টার রেজিস্ট্রেশন অপশনে ক্লিক দিয়ে আপনাদের ফেসটা ভেরিফিকেশন করে নেওয়া লাগবে। অবশ্যই আপনাদের ফেসটা এখান থেকে মুভ করতে পারলে মুভ করবেন এবং কি সামনে নিতে বললে সামনে নেবেন। যখন মুভ করতে বলবে আপনাদের ফেসের কাছাকাছি ক্যামেরাটা নিয়ে যাবেন এবং কি আপনারা দেখবেন যে আপনাদের এখান থেকে একটা হোল্ড লেখা আসবে, বিভিন্ন কালার আসবে। ওটা হয়ে গেলে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটা ঠিক চিহ্ন উঠছে। তো ভেরিফিকেশন হয়ে গেলে দেখবেন যে আপনাদের স্ক্রিনের উপরে এরকম একটা মেসেজ আসবে, দেখবেন যে চল্লিশটা টোকেন পাইছেন। তো তারপর এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক দিয়ে এখান থেকে দেখতে পারবেন অলরেডি যে কয়টা টোকেন আছে। তো এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বিশ টাকার মতন পেয়ে যাবেন, বিশ সেন্ট পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট খোলার সাথে সাথে ইনস্ট্যান্ট বিশ সেন্টের মতন পাবেন, যেটার ভ্যালু বিশ টাকা। এখান থেকে পার রেফার প্রতি কিন্তু পঞ্চাশ টাকা পাইবেন। এখান থেকে পঞ্চাশ সেন্ট কিন্তু দিতে আছে তারা পার রেফার প্রতি। আর এটা কিন্তু এখান থেকে চাইলে আপনারা ফেক রেফার করো আপনাদের রেফারটা কমপ্লিট করে নিতে পারেন। আপনারা উড়ো দুরো এখান থেকে ফেক রেফার করে নিতে পারবেন, জাস্ট আপনাদের ফেসটা চেঞ্জ করে নিতে হবে। আপনারা এক মোবাইল দিয়ে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন জিমেল এবং কি ফেসটা চেঞ্জ করলে আপনারা এখান থেকে উড়ো দুরো ফেক রেফার কমপ্লিট করতে পারবেন। আর প্রোফাইল এসে ওয়ালেট অপশন আসলে এখান থেকে দেখতে পারবেন আপনাদের কত ডলার এখান থেকে ইনকাম হয়েছে। এখান থেকে মার্ক করে দেখাই দিচ্ছি, এখানে সম্পূর্ণ দেখতে পারবেন। আর এটা কিন্তু দুই সপ্তাহ পরে এখান থেকে তারা লিখে দিচ্ছে, দুই সপ্তাহ পরে কিন্তু সবাইকে পেমেন্ট দিবে। তো আপাতত ফেক রেফার করে উড়োদুরো কোপ দিয়ে রাখুন, অবশ্যই ফেস ভেরিফাই করে রাখবেন। তো নেক্সট আপডেট আমাদের এই গ্রুপে পেয়ে যাবেন।